এখন আমি তোমাদের সাথে আলোচনা করব দুই নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। ধরো দুই নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে সাতানব্বই, একটা খালি বক্স, এখানে একটা খালি বক্স এবং আট। বন্ধুরা এই প্রশ্নটি আমাদেরকে কি করতে হবে, সমাধান করতে হবে। বন্ধুরা এখানে দেখো, এখানে একটা শূন্য আছে, এখানে আছে আট, খালি বক্সে কিন্তু কোনো সংখ্যা দেওয়া নাই। আমাদেরকে মূলত খালি বক্সটা কি করতে হবে, পূরণ করতে হবে। খালি বক্সটা পূরণ করার জন্য এখানে কত আটকে কত দ্বারা গুণ করলে এখানে শূন্য হবে। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি দশ বসালে আট দশে আশি হবে। বন্ধুরা এখানে দেখো, এখানে কিন্তু একটা সাত আছে, খালি বক্সে কিন্তু একটা মাত্র সংখ্যা বসবে। তাহলে আমরা যদি চার বসাই, এখানে চার বসালে, এখানে যদি আমরা পাঁচ বসাই, এখানে যদি আমরা খালি বক্সে যদি আমরা পাঁচ বসাই তাহলে পাঁচ আটা কত, পাঁচ আটা হবে চল্লিশ, চল্লিশ থেকে এখানে শূন্যটা আসবে। তাহলে খালি বক্সে আমরা সরাসরি পাঁচটা বসিয়ে দিই। পাঁচ আটা কত, পাঁচ আটা হচ্ছে চল্লিশ, পাঁচ আটা হচ্ছে চল্লিশ। বন্ধুরা দেখো এখানে আমরা চল্লিশের থেকে শূন্যটা এখানে বসালাম, হাত আছে কত, হাত আছে চার। সাত আটা কত, সাত আটা হচ্ছে ছাপ্পান্ন, সাত আটা হচ্ছে ছাপ্পান্ন। ছাপ্পান্নর সাথে যদি আমরা চার যোগ করি তাহলে কত হবে, ছয় আর চারে দশ, দশের শূন্য, হাত হচ্ছে কত, হাত হচ্ছে এক, এখানে পাঁচ, পাঁচ আর এখানে হচ্ছে ছয়, তাহলে এখানে ছয় এখানে শূন্য, তাহলে ষাট। ছাপ্পান্নর সাথে যদি চার যোগ করি তাহলে হবে ষাট, তাহলে এখানে বসবে কত না ষাট, ষাট থেকে আমরা শূন্যটা এখানে বসাবো। হাতে কি, হাত আছে ছয়, আট নং কত, আট নং হচ্ছে বাহাত্তর, বাহাত্তরের সাথে যদি ছয় যোগ করি তাহলে হবে কত, আটাত্তর, তাহলে আটাত্তরটা সম্পূর্ণ বসে যাবে। বন্ধুরা এখানে দেখো আমরা প্রথম লাইন অঙ্কের সমাধান করলাম। এখন দেখো বন্ধুরা, এখন এখানে আছে শূন্য, এখানে আছে শূন্য, তাহলে এই যে খালি বক্সে কত বসবে সেটা আমাদেরকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। বন্ধুরা আমরা দেখো এখানে আছে কিন্তু নয়, তাহলে নয়ের সাথে এখানে এই যে সংখ্যাটা আমাদেরকে কি করতে হবে, বসাতে হবে এটা এখানে, এখানে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি নয় হবে, তাহলে আমরা যদি এক বসাই তাহলে নয়কেই নয় হবে, পাঁচেকেই কত, পাঁচেকে এখানে পাঁচেকেই পাঁচ হবে, সাতেকেই সাত হবে। বন্ধুরা এখন দেখো সংখ্যাটি মিলছে কিনা সেটা আগে যাচাই বাছাই করতে হবে। শূন্য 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 সাথে শূন্য যোগ করলে শূন্য হবে, এখানে শূন্য এখানে পাঁচ, তাহলে খালি ঘরে যদি আমরা পাঁচ বসাই আমাদের সংখ্যাটা মিলছে কিনা, এখানে আট এখানে আছে সাত, আট আর সাথে কত পনেরো, আট আর সাথে হচ্ছে পনেরো, পনেরো থেকে পাঁচটা এখানে বসে গেল, হাতে আছে কত, হাতে আছে এক, এখানে আছে সাত, এখানে আছে নয়, নয় আর সাথে কত, নয় আর সাথে হচ্ছে ষোলো, ষোলোর সাথে যদি এক যোগ করি তাহলে হবে কত সতেরো, সতেরো থেকে সাতটা এখানে বসে গেল, হাতে আছে কত, হাতে আছে এক, যে একটাও এখানে বসে গেল। তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল সঠিক হয়েছে। আমরা লিখব সুতরাং নির্ণেয় উত্তর, সুতরাং নির্ণেয় উত্তর, সুতরাং নির্ণেয় উত্তর সতেরো হাজার পাঁচশত কত, পাঁচশত পঞ্চাশ। বন্ধুরা আশা রাখি আমি যে অঙ্কটি করলাম সেই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।